নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো করলা দিয়ে কাতলা মাছ রেসিপি। অত্যন্ত সুস্বাদু, রুচিকর, স্বাস্থ্যকর একটা রেসিপি। রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি মাছ রান্না করার জন্য এখানে ছয়টা করলা নিয়েছি, তিনটা পেঁয়াজ, একটা টমেটো নিয়েছি। এরপরে যে দেখুন করলাগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। যেই করলার বীজগুলো একটু বাড়তি বাড়তি সেগুলো আমি ফেলে দিয়েছি, আর যেগুলো কচি বীজ সেগুলো আমি ফেলে নিই। এই দেখুন করলাটা এরকমভাবে কেটে নেবেন। এরপরে যে দেখুন আমি মাছে হলুদ লবণ মেখে নিয়েছি, অর্ধেকটা মাছের মাথা নিয়েছি আর হচ্ছে দুই পিস মাছ নিয়েছি। মাছের ঝোলে মাছের মাথাটা দিলে মাছের ঝোলটা আরও বেশি রুচিকর লাগে। শুধু মাছ দিয়ে রান্না করলেও হবে, আর যে কোনো মাছ দিয়ে আপনারা কিন্তু এই রান্নাটা করতে পারেন। তো যাই হোক, কড়াই ভালো করে গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। জিরা ফোড়ন দিয়ে মাছগুলো এখন আমি ভেজে নেব। যেহেতু মাছটা করলা দিয়ে রান্না করছি, তো তার জন্য মাছগুলো একটুখানি কড়া করে ভাজবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে। দেখুন আমি কীরকমভাবে ভেজেছি, ঠিক সেরকমভাবেই। তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন আমি করলাগুলো একটুখানি ভেজে নেব। অল্প লবণ দিয়ে দিলাম আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাতলা মাছের কালিয়া, আলু বেগুন দিয়ে মাছের ঝোল, এই সমস্ত তরকারি তো আপনারা খেয়েছেনই। আজকের এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, জাস্ট অসাধারণ লাগে। আর স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ভালো। তো যাই হোক, এই দেখুন করলাগুলো ভাজা হয়ে গেছে, তো আমি করলাগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি দেখুন ওই তেলে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটুখানি মোটা মোটা করে কাটবেন। দিয়ে দিলাম অল্প লবণ। পেঁয়াজটাকে হালকা একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি লঙ্কার গুঁড়োটা এখন ব্যবহার করি না। তো যাই হোক দেখুন দিয়ে দিলাম আমি হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ টমেটোটা একটু ভেজে নেব।
তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। একটা বলক এলেই মাছগুলো আমি দিয়ে দেব ঝোলে। তো বন্ধুরা দেখুন, ঝোলটা ফুটে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ টকবক করে তরকারিটাকে ফুটিয়ে নেব। মাছের আরও অন্যান্য অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু সেই সমস্ত রেসিপিগুলোও দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। মাছগুলো একটুখানি উল্টে পাল্টে দিলাম। আর এখন দেখুন আমি দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা করলাগুলো। করলাগুলো দিয়ে তরকারিটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি দেখুন দিয়ে দিচ্ছি তরকারিতে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আরও বেশ খানিকক্ষণ তরকারিটাকে আমরা আস্তে আস্তে ফুটিয়ে নেব। এই তরকারিটা না বেশি ঝোল ঝোল করবেন না একদম কম ঝোল। আমি দেখুন যেরকম ঝোল রেখেছি ঠিক সেরকমই ঝোলটা রাখবেন। আর দেখুন সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা এই তরকারিটা বাড়িতে অবশ্যই বানাবেন, আপনাদের অনেক ভালো লাগবে, ভীষণ রুচিকর হয়েছে। এই সাধারণ সিম্পল রেসিপিগুলোই অনেক বেশি ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, মুখে ভীষণ রুচি আসে। অবশ্যই রেসিপিটা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে তরকারিটার, কোনো রকম কালার ফালার ছাড়াই কিন্তু কত সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানান, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।